আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো রকি ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো অনেকদিন পর ক্যামেরার সামনে আসলেন,
ক্যামেরার সামনে আসলে আসার না আসার কিছুই নাই, সবসময় খামারে থাকি, ব্যবসা বাণিজ্য নিয়েই থাকি, কালেকশন বেচা কেনা এইভাবেই আসি, এই আর কি।
আর আপনার কালেকশন তো খুবই ভালো ভালো কালেকশন করে থাকেন, যা আপনারা অনেকেই বলে থাকে। আমরা কিন্তু ভিডিও করি বা আমরা যে এইগুলা করি, আমরা কিন্তু কিছুটা জিনিস বুঝি বা দেখি যে অনেকেরই অনেক সম্পর্কে খারাপ মন্তব্য আসে, কমেন্ট আসে, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসটা দেখি না। এর মূল কারণটা যদি আপনি একটু বলতেন।
মূল কারণ আসলে ব্যবসাটাই নিয়মিত থাকা, আর ব্যবসা বাণিজ্য যেভাবে করি এভাবে তো সবাই করে না। আমার ব্যবসাটা হলো রেগুলার, প্রতি সপ্তাহে নিয়মিত কালেকশন বেচা কেনা। একটা ব্যবসায় নিয়মিত থাকার মধ্যে থাকলে সবার একটা কনফিডেন্স আছে এবং সবারই ভালো লাগে, এইটাই আর কি।
হুম, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আছে দেখাবো প্রায় পনেরো বিশটার মতো আছে, প্রতি সপ্তাহে এরকমই দেখায়, পনেরো বিশটা এরকম।
আচ্ছা আচ্ছা, তো আর আপনার তো আপনার তো খুবই নাম ডাকে পাকড়া গরু নিয়ে।
হ্যাঁ, পাকড়া গরুগুলো আমি অনেক আগে থেকেই কালেকশন করি, বেচা কেনা করি, এটা তো সবসময় থাকে। পাশাপাশি ভালো কিছু গরু ব্রাহ্মা, সাইওয়াল, গির, নেপালি এবং ফ্রিজিয়ান, বকনা, গাভী, ষাঁড় আপনার সবই এখন মোটামুটি সেল করতেছে, জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন রকি ভাই, এটা কি জাতের?
ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা না?
জি, আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স, মাশাল্লাহ। এই ধরনের গরু কিন্তু ভাই অনেকদিন পরে দেখলাম। খুবই কোয়ালিটিফুল একটা গরু,
জি ভাই, এগুলো রেয়ার কালেকশন, এগুলা ধৈর্য সহকারে কিনতে হয় তাই।
অনেক বড় গরু। আঠারো মাস বলতেছেন, দাঁত হয় নাই, কিন্তু দেখে তো মনে হচ্ছে প্রায় দুই দাঁত চার দাঁতের গরু।
এগুলা গৃহস্থ বাড়ি থেকে আনা হয় তো, এগুলা দিতে চায় না, অনেক কষ্ট করে অনেক সময় করে
সহজে বিক্রি করতে চায় না কেউ,
নিতে হয়। দেখেন না গরুটা ভালো মতো দাঁড়াচ্ছে না, গরুটা এখনো এই সমস্ত পরিবেশে অভ্যস্ত না।
মানে এগুলো থাকে ঘরের ভিতরে সব সময় থাকে।
হ্যাঁ
নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরাটাই নাভি। আর কম্বলটা দেখেন দর্শক, কম্বল কত বড় কম্বল, চুটটা দেখেন দর্শক, কিন্তু গরুটার কিন্তু এখনো দাঁতই হয় নাই।
জি, দাঁতই হয়।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু। এবং পাগুলো, হ্যাঁ পাগুলো একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন।
পা সাইডটা দেখান, নাভি দেখান আর বডি হাইটটা দেখান, তাহলেই হবে গরু ভালো জিনিস বেশি দেখানো লাগে না ভাই, একটাই বিষয়।
পা কত মোটা দর্শক দেখেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, যদি নেবে কেউ দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, হইলে আমার সাথে কথা বলে কনফার্ম করবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, বিক্রির দাম।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন।
দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের দুই নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটাও তো একটা আনকমন গরু মনে হচ্ছে,
জি, এটাও সাদা ব্রাহ্মা ক্রস। এইগুলো জি, এগুলো পাওয়া যায় কম ভাই, একটা দুইটা পাওয়া যায় আনকমন গরু।
সাদা ব্রাহ্মা ক্রস। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দশ থেকে এগারো মাস বয়স গরুটার, খুবই গ্রোথ এবং চা চারটা পা দেখেন অনেক মোটা
দশ থেকে এগারো মাস। দর্শক এটারও কিন্তু ভালো কম্বল আছে, দড়ি দিয়ে আটকানো এই কারণে বোঝা যাচ্ছে না।
ভাই। আসলে আমি গরুগুলো দেখাই খুবই এলোমেলো ন্যাচারাল ভাবে, কারণ এই জন্য আমার গরুর সাথে ভিডিওর সাথে মিলে যায় দর্শক। আমি বেশি ভিডিও এই আপনার এডিটিং বলেন, যেটা ফ্ল্যাশ লাইটিং বলেন, বিভিন্ন ধরনের কারসাজে তো এরকম আমার ভিডিও হয় না।
হুম,
আমার ভিডিও হয় ন্যাচারাল।
ওরকম কিছু নাই, সব ন্যাচারাল।
দেখেন দাঁড়াচ্ছে এলোমেলো ভাবে, ওইভাবে ভিডিও হচ্ছে। একটা গরু যদি ভালো মতো দাঁড়ায় এমনিতেই ভিডিওটা ভালো হয়।
হুম,
তো গরু আসলে সবসময় একটা
আর আপনার গরু যারা নাই তারা ওই জাতমান দেখেই নাই, কারণ আর আপনার কোয়ালিটি, হুম কোয়ালিটি ভালো দাঁড়ালেও যা, এলোমেলো ভাবে দাঁড়ালেও তা, কোয়ালিটি কোয়ালিটি।
কোয়ালিটি জিনিস, দাঁড়ানোর কিছুই নাই ওখানে ভিডিও। হুম, কোয়ালিটি কোয়ালিটি জি।
তো এটার দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বার গরুটা। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো ভাই গির, একটি গির গরু। আর এখানে সাত পিসের একটি গির গরু লট আছে।
গির গরু না? সাতটার একটা লট করছেন, তার ভিতরে এটা প্রথমটা,
হ্যাঁ প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটার বয়স আপনার ষোলো সতেরো মাস আঠারো মাস এরকম হবে। আর পঁচিশে রেডি হয়ে যাবে এগুলো কোরবানিতে।
পঁচিশে রেডি হয়ে যাবে না?
জি, পর্যাপ্ত কোয়ালিটি আছে।
নাভিটা দেখতে পাচ্ছেন দর্শক, পুরাটাই নাভি।
হ্যাঁ, মাথা দেখান, মাথাটা রেটটাও খুবই সীমিত। দর্শক আশা করে বাজার থেকে অন্যান্য খামার থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা কম পাবে।
পাঁচ থেকে দশ হাজার টাকা কম পাবে গরু প্রতি।
জি, গরু প্রতি।
তার মানে এই লটটা রাখছেন কত?
এইটা লট রাখছে এক লাখ পঁচিশ করে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের এটা প্রথম গরু।
জি জি,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
তো দর্শক চলুন দুই নাম্বার গরুটা দেখাই। পরবর্তী খুবই কালারফুল একটা গরু নিয়ে আসলেন, এটাও তো গির মনে হয় না?
এটাও গির গরু।
এই লটটাই তো গিরের, গিরের লট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, গিরের লট।
এটা দেখতে পাচ্ছিলাম দুই নাম্বার গরুটা, অনেক সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আর নাভি দেখেন আপনারা কত ভারী নাভি এবং পুরাটাই নাভি, ট্রিপল নাভি। আর কম্বলগুলো দর্শক দেখেন খুবই সুন্দর, চুরি কম্বল খুবই সুন্দর। আর মাজাটা অনেক ভারী, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও ভাই গির ক্রস খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ নাভি কম্বল খুবই হাই কোয়ালিটি গরু, দর্শকের পছন্দ হবে ভাই একটা।
গির শাহিওয়াল ক্রস, পছন্দসই গরু।
জি
নাভিটা দর্শক আপনারা দেখতে পা কম্বলটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কম্বল। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কিন্তু অনেক ভারী নাভি, পুরাটাই নাভি, ট্রিপল নাভি, মানে পুরা নাভিকে ট্রিপল নাভি বলা হয়।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কালারফুল একটা গরু। আর এই গরুগুলো অনেক বড় হবে, পাগুলো দেখেন দর্শক কত লম্বা লম্বা। তো এটা দেখলাম আমরা তিন নাম্বারটা। তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই এটা গির ক্রস শাহিওয়ালের সাথে।
সিরিয়ালের চার নাম্বারটা, শাহিওয়ালের সাথে গিরের ক্রস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের চার নাম্বার গরুটা।
জি
এককভাবে নিলে তো মনে হয় না এই দামে এই গরু দেওয়া যাবে, কারণ গরুর কোয়ালিটি দেখে মনে হচ্ছে যে এককভাবে নিলে এই গরু এই দামে দেওয়া যাবে না।
না না এককভাবে নিলে দেওয়া যাবে না,
কারণ
লট এভারেজ নিলে প্রত্যেকটা করে আশা করি একশো একশো পছন্দ হবে দর্শকের। দশটা বাছাইকৃত জায়গা থেকে কেনা সাতটি গরু, অসাধারণ কোয়ালিটি আছে এবং সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের চার নাম্বারটা।
জি চার নম্বর
তো পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মার্শাল্লাহ, এটাও অসাধারণ।
খুবই কালারফুল একটা গরু, খুবই অসাধারণ কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর নাভি। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। সিরিয়ালের পাঁচ নাম্বারটা এক লক্ষ পঁচিশ হাজার টাকার। আর কানগুলো দর্শক দেখেন কত কান, আর মাথাটা দেখেন একটু অন্যরকম মাথাটা, খুবই সুন্দর কালেকশন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের পাঁচ নাম্বার এটা। তো দর্শক চলুন পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখাই আমরা আপনাদেরকে। পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
গির গরু ভাই।
এটাও গির গরু না দর্শক? এটাও গির গরু আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের ছয় নাম্বার গরুটা। তো দর্শক চলুন পরবর্তী সাত নাম্বার গরুটা দেখা। সিরিয়ালের সাত নাম্বারটা তো খুবই ইউনিক একটা কালারের গরু নিয়ে আসছেন, এই কালারটা খুবই সুন্দর।
জি জি ভাই, নেপালি আনকমন নেপালি গির পাকড়া, এটাও আঠারো মাস বয়স।
এটা সম্পর্কে যদি একটু বলতেন। নেপালি গরু না? মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আঠারো মাস বয়স।
জি খুব হাই কোয়ালিটি গরু, ইউনিক কালার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু। দর্শক নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ভালো আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
জি
আর এটা তো মনে হয় আরো অনেক দামি গরু এটা, কিন্তু এটা ওইগুলোর সাথে লটে মিল করছেন।
জি জি জি
তো এই লটে তো এ পর্যন্তই দেখাচ্ছেন। তো মাজাগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, গরুর মাজাগুলো। দর্শক মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুর মাজাই আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ মাজার উপর অনেক কিছু ডিপেন্ড করে। প্রত্যেকটা গরুরই মাজাটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শাড়িরই, এবং প্রত্যেকটা মাজা গরুর মাজায় মাংস লাগবে, প্রত্যেকটা গরুর মাজায় মাংস লাগবে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এই লটটাও খুবই ভালো একটা লট। তো এই লটটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা লট। তো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম রকি ভাই, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, এখানে চলে আসবে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসতে পারবে। পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। এখানে নিয়মিত ব্যবসা করি, আজ প্রায় দীর্ঘদিন ধরে আছি। তো অফলাইন অনলাইন সবসময় বেচা কেনার ভিতরেই আছি, ব্যবসার ভিতরেই আছি, খামারেই থাকি। তো আশা করি দর্শক যে কোনো সময় আসলে গরুও পাবে, আমাকেও পাবে, এবং ব্যবসার ভিতরে আমি আছি যেহেতু যোগাযোগ করলেও পাবে।
যোগাযোগ করলেও পাবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকরা আসলে এখনই গরুটা সংগ্রহ করার উপযুক্ত সময়। অনেকে ভয় পায় গরু সংগ্রহ করা নিয়ে, তো এই সময় ভয় পাওয়ার কিছুই নাই, যেহেতু পর্যাপ্ত এখন গরু সস্তা পাওয়া যাচ্ছে। এই সময় কালেকশন করলে আপনারা গরু প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকা কম পাচ্ছেন, তার মানে একটা গরু এক মাসের খাওয়া ফ্রি হচ্ছে।
হুম
এতে আপনি আগায় যাবেন এবং ফিউচারে গরুর দাম আরও বাড়বে, যেহেতু বর্ষা চলে যাচ্ছে, শীত আসতেছে, শীতটা শেষের দিকে গরুর দাম প্রচুর বাড়ে। তো এই সময় কালেকশন করে সামনে যাতে বাড়ার আগেই কালেকশনটা করে রাখতে পারেন, এই সময় উপযুক্ত সময় গরু এই এখনই কালেকশন করা আমার মনে হয় সবচেয়ে বেটার হবে সবার জন্য।
হুম আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।